আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমী স্পেশাল তালের বড়ার রেসিপি। বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। এই তালের বড়া ছাড়া কিন্তু জন্মাষ্টমী উৎসবটা একদমই অসম্পূর্ণ থেকে যায়। আর এই তালের বড়াগুলো বাইরে থেকে যতটা মুচমুচে হবে, ভেতর থেকে কিন্তু ততটাই সফট হবে। জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা টেস্টি হবে খেতে। আর এই তালের বড়ার সাথে সাথেই খুব সহজে কিভাবে আপনারা পাকা তাল থেকে তালের পাল্পটা বের করে নিতে পারবেন সেটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে এই দারুণ মুচমুচে তালের বড়াগুলো তৈরি করে নিতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। তো প্রথমেই আমি এখানে একটা পাকা তাল নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তালটা যদি পাকা হয় আর ভালো হয় তাহলেই কিন্তু বড়াগুলোও খেতে ভালো লাগবে, তাই অবশ্যই কিনে আনার সময় একটু দেখে কিনে আনবেন। তো এখানে আমি তালের উপরের যে অংশটা সেটা আর কি হাত দিয়ে ছিঁড়ে বাদ দিয়ে দিলাম। এখন এটাকে দুভাগে আমি ভাগ করে নিয়েছি, ঠিক আছে। আর এই যে গোল অংশটা দেখছেন এটা কিন্তু আমাদের বাদ দিয়ে দিতে হবে। এখন এই তালের উপরের যে খোসাটা আছে সেটা আমাদের ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তালটা যদি ভালো মতন পাকা হয় তাহলে কিন্তু এই খোসাটা ছাড়াতে কোনো রকমই অসুবিধা হয় না, খুব সহজেই এটা আর কি উঠে চলে আসে। তো এভাবেই তালের যে দুটো আমরা অংশ বের করেছিলাম সেটার দুটোরই আর কি তালের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন খুব ভালো করে কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমরা কিছুটা পরিমাণ জল অ্যাড করব। আর এই জলের মধ্যে আমি সামান্য একটু লবণ মিশিয়ে নিচ্ছি। লবণ জলটা অ্যাড করাতে কি হবে, তালটা খুব সহজেই কিন্তু নরম হয়ে যাবে। পরে যখন এটা থেকে আমরা পাল্পটা বের করব সেটা বার করতে খুব সুবিধা হবে। তাই একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে তার মধ্যে হাফ চামচের থেকেও কম, মানে ওয়ান ফোর চামচের মতো একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে তালের উপর দিয়ে এক চামচ দু চামচ করে দিয়ে এভাবে আস্তে আস্তে এটাকে চটকে নিতে হবে, ঠিক আছে। তাহলেই দেখবেন খুব সহজে এটা নরম হয়ে যায়। একবারে বেশি করে অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু তালের পাল্পটা একদম লিকুইড টাইপের হয়ে যাবে, যেমন তালের রস হয় সেটা হয়ে যাবে, পাল্প কিন্তু আর থাকবে না। তো অল্প অল্প করে যতটা পরিমাণ আর কি দরকার ততটা দিয়ে এভাবে ভালো করে এটাকে চটকে নিতে হবে। দেখুন আমি যেভাবে এটাকে চটকে নিচ্ছি, তো এভাবে দিয়ে চটকে নেব, ঠিক আছে। আর যতটা পরিমাণ জল নেবেন পুরোটাই যে দিতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট যতটুকু দরকার ততটুকু দিয়ে মেখে নেবেন আর কি, চটকে নেবেন। এখন আমরা তালের পাল্পটা বের করে নেব। তার জন্য এখানে আমি একটা নিয়েছি গ্রেটার। এরকম গ্রেটার আমাদের সবার বাড়িতেই আছে মোটামুটি। তো এরকম গ্রেটার একটা নিয়ে তার উপর এভাবে আমাদের ঘষে নিতে হবে তালটাকে, ঠিক আছে? খুব সহজেই দেখবেন তালের পাল্পটা বেরিয়ে আসবে, বেশি ঝামেলা করতে হবে না, না বেশি টাইম লাগবে, জাস্ট ঝটপট হয়ে যাবে। এই যে দেখুন ঠিক এরকমভাবে কিন্তু নিচে বেরিয়ে আসবে। আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এই কাজটা করা হয়ে যায়, তালের পাল্পটা বের করা হয়ে যায়। অনেকে বেতের ঝুড়ি আছে না, তো ওটার মধ্যেও করে। তো আমার কাছে মনে হয় যে এভাবে করাটাই সব থেকে সহজ। তাই আমি যবে থেকে এটা ট্রাই করে একবার দেখেছি যে খুব সহজে হয়ে যায়, তবে থেকেই কিন্তু আমি তালের পাল্পটা এভাবেই বের করি। তো একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন এখানে কিন্তু মোটামুটি আমার তালের পাল্পটা বের করা হয়ে গেছে। আর একটা তালের একটা অংশ থেকে আর কি অনেকটা কিন্তু পাল্প বেরিয়ে এসেছে। আর পুরোটাই বের করে নিয়েছি একদম। যখন দেখবেন যে শুকনো শুকনো হয়ে গেছে তখন বুঝবেন যে পুরোটাই বের হয়ে গেছে আর কি তালের পাল্প। তো এখানে দুটো তাল থেকেই কিন্তু, মানে দুটো তালের পার্ট থেকেই কিন্তু আমি পাল্পটা বের করে নিয়েছি, একদম শুকনো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর অনেকটা কিন্তু পাল্প বেরিয়ে এসেছে। আচ্ছা, আপনাদের যদি মনে হয় যে না কিছুটা হয়তো রয়ে গেছে কিন্তু বের হচ্ছে না, তো সামান্য একটু ওই লবণ জল দিয়ে ভালো করে আবার একটু চটকে নেবেন, তাহলে কিন্তু যতটুকু আর কি বাকি থাকবে পুরোটাই বেরিয়ে আসবে। তো এখানে এই তালের পাল্পটা কিন্তু এখনও রেডি হয়নি, কারণ এটার মধ্যে কিছুটা পরিমাণ আঁশ হয়তো রয়ে গেছে, থেকে যায় অনেক সময়। তো এটাকে আমরা আর একটু ভালো করে আর কি একটা ছাঁকনি দিয়ে ভালো করে এটাকে ছেঁকে নেব। দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। ছাঁকনি দিয়ে এটাকে খুব ভালো করে ছেঁকে নিলে কি হবে, যতটা আর কি একটু একটু আঁশ থেকে যায় সেটাও কিন্তু আলাদা হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এই কাজটা, বেশি সময়ও লাগে না। তো এভাবেই তালের পাল্পটা আর কি একদম পিওর যে তালের পাল্প, কোনো রকম আঁশ ছাড়া, সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো এভাবেই আমি কন্টিনিউ এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর আমরা যেহেতু জলের পরিমাণটা একদমই কম ব্যবহার করেছি, তার জন্য কিন্তু পাল্পটা একদম ঘন হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই পাল্পটা কিন্তু খুব সহজেই আপনারা রেখেও দিতে পারবেন ফ্রিজে, একদম নষ্ট হবে না। আর এখানে দেখুন ঠিক এতটা পরিমাণ কিন্তু আঁশ বেরিয়েছে, মানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে, ওভাবে ঘষে নিলে কিন্তু আঁশের পরিমাণটাও অনেকটাই কম বের হয়। তো এখানে আমি পুরোটাই আর কি পাল্প বের করে নিচ্ছি। আর এখন এই তালের পাল্পটা কিন্তু একদমই রেডি বড়া তৈরি করার জন্য। আর আমি আপনাদের দেখাচ্ছি একটা তাল দিয়ে ঠিক কতটা পরিমাণ পাল্প আমি বের করে নিয়েছি, আর একদম ঘন কিন্তু পাল্পটা বেরিয়েছে, ঠিক আছে? ঠিক এরকমই কিন্তু বের করে নিতে হবে। তো এখানে আমি একটা কাপে মেপে এক কাপ তালের পাল্পটা নিয়েছি বড়া তৈরি করার জন্য। মাপটা একটু খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু বড়াগুলো একদম ফুলকো ফুলকো একদম গোল গোল হবে, ঠিক আছে?
তো এখানে এক কাপ আমি তালের পাল্প নিয়ে নিলাম, আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো সুজি। বড় চামচে মেপে দু চামচ সুজি নিয়েছি। এতে করে কিন্তু বড়াগুলো একদম দারুণ মুচমুচে হবে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিনি, ঠিক আছে? আমি এখানে চার টেবিল চামচের মতো চিনি নিয়েছিলাম। তো তালটা একটু ভালোই মিষ্টি ছিল, তার জন্য এখানে আমি পুরোপুরি চার চামচ চিনি আর কি অ্যাড করিনি, সামান্য একটু আর কি বাঁচিয়ে রেখেছি, ওটা আর দেওয়ার দরকার হবে না মনে হচ্ছে, কারণ তালটা অনেকটাই মিষ্টি ছিল। তো এখানে চিনি আর সুজিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটাকে কিন্তু আমি ফেটাচ্ছি না, এটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ময়দা। যতটা পরিমাণ আমরা তাল নিয়েছিলাম তার অর্ধেকটা পরিমাণ কিন্তু ময়দা অ্যাড করতে হবে। বেশি অ্যাড করলে কিন্তু বড়াগুলো একদম শক্ত শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর কম অ্যাড করে দিলে কিন্তু বড়াগুলো ফুলবে না, ঠিক আছে? ভাজার সময় ফেটে যাবে। তো তার জন্য যতটা পরিমাণ তাল নেবেন তার অর্ধেকটা পরিমাণ ময়দা নিতে হবে। তো এখানে আমি দুবারে ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু ফেটাচ্ছি না, একটা জিনিস খেয়াল রাখবেন, এটাকে কিন্তু আমরা ফেটাবো না, জাস্ট একটু ভালো করে মিশিয়ে নেব। আর মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন আর কি দিয়ে নেবেন, যতটা মিষ্টি আপনারা খেতে পছন্দ করেন। তো এখানে দেখুন মিক্সচারটা কিন্তু আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে বড়া বানানোর জন্য। আর আমি কিন্তু ফেটাইনি, এটা আবারও বলে দিচ্ছি। এখন সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। মিষ্টি জিনিসে লবণটা দিলে না সেটার টেস্ট আর কি আরও কিন্তু বেড়ে যায়। তো লবণটা দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর তালের বড়া বানানোর জন্য ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার চলুন বড়াগুলো ভেজে নেব। তো এখানে কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি, ঠিক আছে? তো সামান্য পরিমাণে একটু ব্যাটার দিয়ে আমি চেক করে নিচ্ছি যে বড়াগুলো ঠিকঠাকভাবে তৈরি হবে কিনা। তো এই যে দেখুন একদম কিন্তু খুব সুন্দরভাবে বড়াটা আর কি তৈরি হয়ে গেছে, না ফেটে যায়নি, কিচ্ছু হয়নি, একদম গোল গোল বড়া কিন্তু রেডি। আচ্ছা, যদি বড়াগুলো ফেটে যায় তাহলে এক থেকে দু চামচ ময়দা নিয়ে ব্যাটারে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলেই হবে। তো এখন ব্যাটারটা থেকে কিছুটা করে নিয়ে এভাবে আমি গোল গোল করে দিয়ে দিচ্ছি, যেভাবে আর কি বড়া ভাজি সেভাবে দিয়ে দিচ্ছি। আর একটার সাথে একটা লাগিয়ে দেবেন না, যদি লেগে যায় তো কোনো অসুবিধা নেই, সেটা পরে যখন ভাজতে থাকবেন না তখন নাড়াচাড়া করতে করতে সেটা ছেড়ে যাবে। আর আমি কিন্তু এখানে খুব বেশি তেলও যে নিয়েছি তাও কিন্তু না। তো তালের বড়া বানানোর জন্য যে একদম ডুবো তেলেরই দরকার পড়বে সেটাও কিন্তু না, এরকম পরিমাণ তেলেও কিন্তু বড়া একদম গোল গোল একদম ফুলে উঠবে। তো এই যে দেখুন কতটা ফুলে উঠেছে বড়াগুলো। আর এভাবেই লো টু মিডিয়ামে কন্টিনিউ নাড়াচাড়া করেই কিন্তু আমাদের বড়াগুলো ভেজে নিতে হবে। আর এখানে দেখুন বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে।
তো এগুলোকে আমরা তুলে নেব আর এভাবেই কিন্তু সবগুলো বড়া আমি ভেজে নেব। পাকা তাল দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়, কিন্তু সব থেকে সহজ আমার মনে হয় এই তালের বড়া। এই বড়াগুলো এতটাই টেস্টি হয় খেতে যে ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আজকের রেসিপিটা যদি আপনারা ঠিকঠাকভাবে ফলো করেন তাহলে কিন্তু ঠিক এতটাই সুন্দরভাবে আপনারাও তালের বড়া তৈরি করে নিতে পারবেন। বাইরে থেকে হবে একদম মুচমুচে আর ভেতর থেকে একদম সফট। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।